নাটোরে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস 2024 পালিত। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধেই সমাধান, এই প্রতিপাদ্য নিয়ে নাটোরে মাদকদ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস 2024 পালন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার 14 জুলাই সকাল 9টার দিকে নাটোর কালেক্টরেট ভবনের সামনে মানববন্ধনের পর এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কালেক্টরেট ভবনের সামনে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর ৪ আসনের সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারী। এছাড়াও এ সময় পুলিশ সুপার তারিকুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল ইসলাম, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোস্তাফিজুর রহমান, সিভিল সার্জন মশিউর রহমান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ লুৎফর রহমান সহ বিভিন্ন এনজিও ও রিহ্যাব সেন্টারের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিভিন্ন স্কুলের ২১ জন ছাত্রছাত্রীর মাঝে প্রতিযোগীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.